রাদিতুম বিল্লাহই আল্লাহ যে তুমি রব হিসেবে পাইছো এটা ভালো করে অন্তর থেকে মানতে হইবো আরে বাই তুমি আল্লাহর কাজ করো আবার তুমি মাজারের মধ্য গিয়া চাইরা তুমি সিদ্দিক করতা বসে নিমান্তাছো গুরু মানতাছো পাগল মত দেখি না আল্লাহর কাছে মসজিদে চাইতাছো আল্লাহর কাছে সিজদা করে চাইতাছো আবার বাজারে মাজারে গিয়া তুমি সেজদা কইরা বাবার কাছে যাইতাছো কুন্ডা হইল আল্লাহরে মানা হইল নি ওই যে কেল্লা কেল্লা সর্বতে যাইতেন ওই কেল্লা বাবার মাঝে যাইতো আমাদের এলাকার মধ্যে অনেক মুরিদ আছে বাবা কেল্লা দরবারে গিয়া মানে বাবা শাহাদালের নামে মানে কি মানে বড় বড় ছাগল বড় বড় গরু মহিষ উট মানতাছে কেন মানতাছে আমার চাচা জান আমার বউয়ের আমার সেরার ঘরের বউয়ের আমার সেরির ঘরের বউয়ের আমার মেয়ের বাচ্চা ওই না একটা বাচ্চা বাবা আতে পারি না এবং না হিসাবে পাই পালন করতে যা পাই স সৃষ্টি করতে যায় পাইছো। আমি আল্লাহ যে তুমি তোমার পালন করতে যাবে পাই স রিজিক দাতাই যা পাই স তো তুমি খুশি না তুমি তো কোথায় কোথায় শিরিক করতেছ আমলের মাধ্যমে শিরিক করতেছ এটা হলো ডাইরেক্ট মনে করো সওয়াব আসলে সওয়াব নাকি গুনাহ করতেছ আল্লাহ নবী যে বলেন মানুষ শিরিক করে শিরিক করলে আমি আমি বড় খারাপ ভাই বড় খারাপ ভাই আচ্ছা বলেন তু দেখি আপনার যদি স্ত্রী থাকে স্ত্রী যদি বলে স্বামী গো আপনি যদি রিস্কা বান আপনি ধরেন ম্যাক্সিমাম কি নিষ্কা চালক রিস্কা বান আর আপনার দৈনন্দিন পাঁচশো টাকা রুজি করেন তিনশো টাকা দেওয়া চাউল কিনেন আর দুইশো টাকা দিয়া বাজার করেন কোন সম্পঞ্চাশ টাকা তাকে আবার নাও তাকে বকটি নাকি

হাওলা তো দিন নিয়ে টাকা না বউয়ের জন্য সারি আনলো এক হাজার টাকা দামে সারি আনলো বউয়ের জন্য বউয়ের চাহিদা মিটাই সে স্বামী দেই স্বামী তার মাথার দাম হাওয়ার মধ্যে পালাইয়া বউয়ের চাহিদা কে মিটাই সে একদিন চলে গেল এক মাস দুই মাস চলে গেল আরেকদিন বলতেছেন স্বামী গো এত সুন্দর জুতা পরে তারা তো ইমুক বাবে জুতা পরে ইমুক বাবে জুতা পরে এত সুন্দর আমার লাগে একটা কিরণ মালা জুতা আনতে হইব নাকি দা স্বামী এত তোমার আদ্দাতা ফুরাইলো কষ্ট করিয়া বেচারা কষ্ট করে ঠিক না নি এত ফুরাইলো এরকম বলতে বলতে অনেক পর্যায়ে বলছেন আপনি সব কিছুকে মাইনানিতে নিতে রাজি না অবশ্যই মাইনা রাজি কারণ আপনার ব কারণ কি আপনার বউ অর্ডাঙ্গেলি কে আপনি তারে বহুত ভালোবাসেন খুব মার করেন আপনার অর্ডাঙ্গেলি যাই কিছু বলে না কেন আপনি তাকে মাইনা নিতে রাজি আছেন ওগো আপনার বউ যদি বলে ঠিক আছে এখন একটা কথা মাইনা নেন কি কথা মাইনা নিতাম আমার যে একটা জিনিস পছন্দ হইছে গো কি বলছিলাম বৌ যাই কিছুটা বিপরীত লাগে না সব বি যদি বউ বলে ও আমার স্বামী আর একটা দাবি আছে ওই যে আমার দাবিটা ওই যে ওই যেমক বাড়ির টিঙ্কুমিয়া কি মিয়া ইমুক বাড়ির টিঙ্কুমিয়াকে আমার খুব পছন্দ লাগে গো স্বামী

পাঁচশো টাকা নজর করি আমি তুমি যা চাও আমি তা দিতে রাজি আমার তো নাই আমি অগ্রিম হাওলাপ করে তোমার জন্য সাড়ে এনে দিতে রাজি কিন্তু এখন এবার একটা জিনিস চাই সরে স্বামী আমি গরিব স্বামী এবার একটা জিনিস চাইস যেই জিনিস আমার তো নাই এবার একটা জিনিস চাইস যেই জিনিস নাকি প্রেম করতে চাইছ আমার সমপক্ষ আরেকজন ডার্লিং বানাইতে চাইছ ঠিক না এটা কোন স্বামী না মায়না নিব কখনো কোন স্বামী মায়না নিব না

আপনার বউ ডারে বিবাহ করছেন আপনার বউ কেবল মাত্র চল্লিশ বছরের জন্য আপনাকে দেওয়া হয়েছে পঞ্চাশ বছরের জন্য দুনিয়ার মধ্যে দেওয়া হয়েছে তা আবার আপনি তার মালিক না তার আবার পনেরো বছর আগে তার বাবার বাড়ি ছিল আপনার অধিকার ছিল না পনেরো বছর পরে আপনার ঘরে আসছে মরণ পর্যন্ত আপনার অধিকার তারপরে আবার নাইতে কিনা দিক না আরে ভাই দিন চল্লিশ থেকে পঞ্চাশ বছরের জন্য আপনার অধীনে দেওয়া হইল তার মালিক না আর আল্লাহ যে